সিলেট সদর উপজেলা টুকেরবাজার ইউনিয়নের গরিপুর গ্রামে সুরমা নদীর ভাঙ্গনে প্রায় 100 পরিবার নিঃস্ব হয়ে পড়েছে। এই সুরমা নদীর ভাঙ্গন প্রায় 30 বছর যাবৎ অব্যাহত রয়েছে।
থাকে দেখা
এতে নিঃস্ব হয়েছে শত শত পরিবার। এই পরিবারগুলো বর্তমানে বসবাস করছে সিলেট সুনামগঞ্জ সড়কের রাস্তার পাশে সরকারি খাস জায়গায়।
আমরা যাইতাম গাঙ্গা গাঙ্গা নিয়তে পাইয়া।
সিলেট সুনামগঞ্জ সড়ক দিয়ে প্রতিদিনই চলছে হাজার হাজার গাড়ি। এই ব্যস্ততম হাইওয়ে রোডের পাশে এই পরিবারগুলো জীবনের ঝুঁকি নিয়ে বসবাস করে আসছেন প্রায় 15 থেকে 20 বছর যাবৎ।
এই যে ভাঙ্গন দিয়েছে এই রাস্তার সাইড, মাটি নেই, এখানের কারণে কি দুর্ঘটনা ঘটে এখানে?
তাদের জানের নিরাপত্তার জন্য উপজেলা চেয়ারম্যান এবং লোকাল ইউনিয়ন চেয়ারম্যানের সাথে তারা একটুকু জায়গার জন্য বারবার যোগাযোগ করলেও কোনো ফলাফল আসছে না।
এখানে কতটা পরিবার বসবাস করছে?
এই দারিদ্র পরিবারের সদস্যরা বলছেন, এখানে প্রায় সময়ই সড়ক দুর্ঘটনা ঘটছে, কখনো কখনো আমাদের ঘরের উপরে এসে গাড়ি পড়ে, কিন্তু কোনোভাবেই আমরা বেঁচে আছি।
50 থেকে 60টা। এরা কি সবাই নদী ভাঙ্গনের কবলে পড়ে এখানে এসেছে? এদের নিজের কোনো জায়গা না থাকার কারণে এই সরকারি জায়গায়। আপনি কোথা থেকে এসেছেন? আপনার ঘর তো এইটা, আপনার কোথা থেকে এসেছেন?
অনেকেই এখানে জীবন দিতে হয়েছে। প্রায় সময় আমাদের শিশুরাও রাস্তার উপরে চলে যায়। তো দর্শক, এই ভিডিওটি দেখুন এবং বেশি করে শেয়ার করুন।
25 বছর যাবত এখানে আসার পর আপনাদের কাছে আপনাদেরকে কি কোনো সরকারি বা
নদিয়া ভাঙ্গা নিচে নাই জায়গা, বসতি সড়কের একটা দেইয়া বইছি।
কতদিন যাবত আছেন এখানে?
হ্যাঁ,
কতদিন যাবত এখানে আছেন?
ইনো
কত বছর ধরে?
20 25।
20 বছর থাকে। আর নদী ভাঙ্গা নিচে কি বাড়ি?
ওই ওই কোনটাও রাখে না ভালো।
এখন আপনার বাচ্চা কাচ্চা কয়জন আছে আপনার সাথে?
নাই, আমার দুই ছেলে।
দুই ছেলে নিয়ে সরকারি জায়গা থাকেন।
হ্যাঁ, আটজন।
নাতিনেশা কতজন? সব নিয়ে এখানে আছেন। কোন ঘর আপনার?
ও আমার ও মন্দিরা সরল ওখানে মানুষ একটা বার হইছে, ও ঘর আমার লগে ও ন গা তুলো।
এখানে যে থাকেন জেনে এখানে ভয় করে না? এই যে গাড়ি ঘোড়া, যে গাড়ি
আর বলে কি তাই মারিয়া লাগবি কি দাঁড়মু নাইতে জায়গা, কার বাড়ি কার ঘর কে দিব জায়গা, জায়গার মানুষ আছে।
এখানে কি গাড়ি উড়ি পড়ে?
পড়ছে পড়ছে, ও বেড়া গুড়া ভাঙ্গিয়া গেছে।
গাড়ি করে কত হাসিনা সিনে যা দেখে না, সমারা দেখে না।
না বেটিয়া দেখে না, আয় না যায় দেখে না, কোন আলতর উপরে আছি আমরা। আর একবার ঘর বাড়ি ভাঙ্গিয়া নি লাগি, নির্বার ঘর খাড়া করলাম মেহনত জুড়ি করিয়া। না দে না তো।
আজ অসহায় করি রয়েছি। আল্লাহ দুদিন পয়সা করি দিতাছে আর রং টাকার উঠে রইলাম মানে নাই করি তার লাগি। ও ঘর আমার।
আপনারা দেখতে পাচ্ছেন যে নদী ভাঙ্গনের কবলে ধ্বংস হয়ে যাওয়া কিছু পরিবার এখানে রাস্তার ধারে ঘর বেঁধে তাদের বাচ্চা কাচ্চা নিয়ে থাকছেন এবং প্রতিটা মুহূর্ত ঝুঁকির মধ্যে থাকতে হয়েছে। আপনারা দেখছেন এটা একটা হাইওয়ে রোড, যেটা সিলেট সুনামগঞ্জ সড়ক। এই সড়কের পাশেই হচ্ছে এই বাড়িঘর। এখানে আসলে প্রতিনিয়ত দুর্ঘটনা ঘটছে এবং এই দুর্ঘটনার শিকার হচ্ছেন অনেকেই। যে কোনো সময় গাড়ি এসে ঘরের ভিতরে প্রবেশ করতে পারে। ঘুমন্ত অবস্থায় অনেকগুলো গাড়ি এখানে দুর্ঘটনা ঘটেছিল। এখানে কি গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে?
অনেক গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে।
এতে কি এই যে একদম রাস্তার পাশে যে বাড়ি,
ওই যে ঘর আছে, ওই ঘরে দুইবার ট্রাক ঢুকছে আইয়া, ওই ঘরে
দুইবার আছে ঘর ভাঙ্গা হামাই গেছে
ঢুকছে, হ্যাঁ,
দুইবার ট্রাক ঢুকছে আইয়া, ওই পাশেও ঘরে ট্রাক ঢুকছে, ওই পাশের ঘরেও ট্রাক ঢুকছে আইয়া।
গাড়ি পয়সা করি তারা
এরা তো সবাই বোধহয় নদী ভাঙ্গনের শিকার, সুরমা নদীর ভাঙ্গনের শিকার।
সবাই নদী ভাঙ্গনের শিকার, সুরমা নদী ভাঙ্গনের শিকার।
ও দুই হবে
আমরা খুব ঝুঁকির মধ্যে আছি।
আপনারা দেখছেন যে এখানে অনেকগুলো পরিবার আছে। এই সব পরিবারই সুরমা নদীর ভাঙ্গনের কবলে ধ্বংস হয়ে গেছে এবং ভিটে মাটি হারা হয়ে এই সরকারি জায়গার মধ্যে ঝুঁকির মধ্যে রাস্তার পাশে ঘর বানিয়ে থাকছেন।
20-25 বছর হয়ে যায়।
প্রায় 20-25 বছর যাবৎ এই সুরমা নদীর ভাঙ্গন অব্যাহত থাকার কারণে দিনের পর দিনই ধ্বংস হয়ে যাচ্ছেন এই অসহায় পরিবারের ভিটে মাটি হারিয়ে নিঃস্ব হয়ে থাকতে হচ্ছে রাস্তার। এবং অনেকেই বলছেন যে এখানে রাস্তার পাশে দুইবার গাড়ি ঢুকছে এই ঘরের ভিতরে। এখানে গাড়ি, এই ঘরে গাড়ি ঢুকার পর মানুষের কোনো ক্ষতি হয়েছে?
মানুষের অনেক ক্ষতি হয়েছে বলতে ঘরের ভিতরে যা সামান আছে সবগুলো ভাঙিয়ে
ভাঙ্গিয়া গেছে।
সামানা ভাঙিয়ে গেছে,
গেছে, মানুষ ভিতরে আসিল না ওই সময়।
হ্যাঁ। দর্শক, আসলে আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে এরা এখানে বসবাস করছেন, এরা এখানকারই বাসিন্দা। কিন্তু আমরা চাই এই যে ইউনিয়নের পক্ষ থেকেও এখানে কোনো উদ্যোগ নেওয়া হচ্ছে কিনা তা জানি না, কারণ এই যে রাস্তার পাশে যে মাটি থাকার কথা সেই মাটিও সরে গিয়েছে। এদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য কেউ নেই এখানে। আমার মনে হয় এটা ইউনিয়নের চেয়ারম্যানের পক্ষ থেকে যদি একটু উদ্যোগ নিয়ে এখানে ভরাট করে দেওয়া হতো তাহলে তো গাড়িগুলা পড়তো না। ওভারটেক করার সময় গাড়ি যখন ক্রসিং করে তখন হয়তো গাড়িগুলা দুর্ঘটনার শিকার হয়।
বড় গাড়ি অনেক সময় পড়ে এই রাস্তার পাশে মাটি নাই,
গাড়ি সব সময় বড় গাড়ি পড়ে।
সামনে পড়ছে একটা গাড়ি,
এই
এটার আগে অন্য গাড়ি পড়ছিল রমজানও।
রমজানও কোন জায়গায় পড়ছে? ও জায়গা দিয়ে।
ওই দেখো সামনে সামনে সামনে।
এগুলো রাস্তা ঢুকছিল আর হয় এই জায়গা তারও দুইবার খুব ঝুঁকিপূর্ণ জায়গা।
এটা আসলে একটি বিজি রাস্তা যেখানে প্রতিদিন হাজার হাজার গাড়ি চলাফেরা করে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই গাড়ি কত ঘনভাবে চলাফেরা করছে এবং সিলেট সুনামগঞ্জ হাইওয়ে সড়ক যেটা, এই সড়কের পাশেই এরা আছেন।
বাচ্চা দু তিনজন মারা গেছে।
বাচ্চাও মারা গেছে।
অলরেডি এখানে দুর্ঘটনার শিকার হয়ে অনেক বাচ্চারাও মারা গিয়েছেন। ইউনিয়নের পক্ষ থেকে কোনো অনুদান বা কোনো সহযোগিতা পেয়েছেন?
না, কোনো দিকে কিন্তু আমরা পাই না, না,
পান নাই? কখনো কেউ ভিজিটও করে নাই?
না, কোনো ভিজিটও করে নাই। আমরা আছি এই অবস্থায়।
এখন যে এখানে ঝুঁকিপূর্ণভাবে আপনারা বসবাস করছেন, এটা আসলে যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। এ বিষয়ে আপনাদের বলার কি, এখানে কি করার প্রয়োজন?
আমরা বলছি, আমরা চেয়ারম্যান সাহেবরাও বলি, ইউনিয়নের মেম্বাররাও বলি, আশফাক সাহেবরাও বলি, সদর উপজেলার উনিও আসে নাই, কেউ আসে নাই। আমরা এইভাবে এই দুর্ঘটনা এইসব চলে, মানে
এখানে সবসময় ঘটনা ঘটে।
হ্যাঁ, ঘটে।
দর্শক আসলে শুনলেন, আমরা এখান থেকে চেষ্টা করছি অনেকের কথা নেয়ার জন্য। আপনাদের দাবি কি, আপনারা সবাই বলেন।
আমরা দাবি কি, আমরা এই জায়গাটা
আমরা দাবি রাস্তাটা ঠিক হয়তো, আর আমরা এই যে অবস্থার মধ্যে আছি, আমরা যে কোনো একটা পদ্ধতি নেওয়ার জন্য।
আমরা পরিবর্তন আমরা সরকারের আমরা একটা দেওয়ার জন্য বরখাস্ত।
আসলে সরকারের কাছে সবারই দাবি যে তাদেরকে যদি এখান থেকে সরিয়ে অন্য কোথাও নিয়ে একটা স্থান করে দেওয়া হতো, তাহলে হয়তো তারা শান্তিতে বাস করতে পারতেন, বাচ্চা কাচ্চা নিয়ে নিরাপদে বসবাস করতে পারতেন।
5 টাকা আছে সরকারের, 5 টাকা।
যেহেতু আপনারা অনেকেই দেখছেন যে আমাদের এই যে আমাদের পিছনে হচ্ছে হাইওয়ে রোড, সুনামগঞ্জ সিলেট সড়ক, এখানে বড় বড় গাড়ি যাতায়াত করে এবং এদিকে ছাতক লাফার্জ সিমেন্ট এবং ছাতক সিমেন্টের অনেকগুলো গাড়ি যাতায়াত করে, যার কারণে এ ধরনের একটি গাড়ি যদি এখানে দুর্ঘটনার শিকার হয় তাহলে অনেক ক্ষতি করে ফেলবে এবং অতীতে যা হয়েছে, তা আশা করছি সংশ্লিষ্ট যারা আছেন আপনাদের নজরে আসবে এবং আপনারা এই জায়গাটা ভিজিট করে আপনারা একটা পদক্ষেপ নেওয়ার ব্যবস্থা করবেন, সে প্রত্যাশা রাখছি আপনাদের কাছে।